নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। প্রাথমিক শিক্ষকদের ইনক্রিমেন্ট নিয়ে সংবাদপত্রে একটি খবর পরিবেশিত হয়েছে। এই ইনক্রিমেন্ট নিয়ে কি কি বলা থাকছে, 10 ইয়ার্স, 18 ইয়ার্স এবং 20 ইয়ার্স, এই তিনটে ইনক্রিমেন্ট সাধারণত প্রাথমিক শিক্ষকরা পেয়ে থাকেন। আপনারা জানেন যে 10 ইয়ার্স এবং 20 ইয়ার্সের ক্ষেত্রে এক্সিস্টিং লেভেলে একটা ইনক্রিমেন্ট হয়ে থাকে এবং 18 ইয়ার্সের ক্ষেত্রে এক গ্রেড পে চেঞ্জ হয়, একটা লেভেলও চেঞ্জ হয় এবং সেলও চেঞ্জ হয়ে যায়। যাই হোক, সংবাদপত্রে এই ইনক্রিমেন্ট নিয়ে কী কী খবর পরিবেশিত হয়েছে, তার সঙ্গে এইচটি যে ইনক্রিমেন্ট 400 টাকার বদলে ক্ষেত্র সংবাদপত্রে কী পরিবেশিত হয়েছে সম্পূর্ণ আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। সংবাদপত্রের হেডিং, প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি হচ্ছে নীতি। রাজ্যের সরকার পোষিত সাহায্যপ্রাপ্ত প্রাথমিক স্কুলের শিক্ষকদের পদোন্নতি সুষ্ঠু নীতি প্রণয়নে তৎপরতা শুরু করেছে শিক্ষা দপ্তর। টানা 10 বছর, 18 বছর, 20 বছর চাকরি করলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি ঘটিয়ে ইনক্রিমেন্ট বাড়ানোর ভাবনা চিন্তা করছেন দপ্তরের আধিকারিকরা। ইতিমধ্যে তারা দুবার বৈঠকও সেরে ফেলেছেন। তবে চাকরি জীবনে মোট দুবার নাকি তিনবার পদোন্নতির সুযোগ মিলবে সে ব্যাপারে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বর্তমানে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির কোনো সংস্থান নেই। একমাত্র পদোন্নতি বলতে প্রধান শিক্ষক পদলাভ, তাতে মাসিক বেতন মাত্র 400 টাকা বাড়ে। সেখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক শিক্ষিকারা প্রধান শিক্ষক হলে এই বৃদ্ধি অনেকটাই বাড়ে। তাই প্রাথমিক শিক্ষকদের অনেকেই প্রধান শিক্ষক হতে চান না। উপরন্তু তারা 10 বছর এবং 20 বছরের চাকরি করলে অতিরিক্ত ইনক্রিমেন্ট পান। ইনক্রিমেন্টের বেতন বৃদ্ধির হার কতটা বাড়ানো যেতে পারে এবার তা ভেবে দেখা হচ্ছে। শিক্ষা দপ্তরের এক আধিকারিকের কথায়, এতদিন প্রাথমিক শিক্ষকদের প্রমোশন এবং ইনক্রিমেন্টের বৃদ্ধির প্রশ্নটা অবহেলিত হয়ে গিয়েছে। বিশেষত প্রাথমিকদের প্রধান শিক্ষক কাজ অনেক গুণ বেশি হওয়া সত্ত্বেও তারা বঞ্চিত থেকে যাচ্ছেন। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতি নিয়ে ইতিমধ্যে বৈঠক হয়েছে, কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করছে। উদ্যোগকে স্বাগত জানিয়েছে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাইমারি টিচার অ্যাসোসিয়েশন। যাই হোক, দেখা যাক যে কীভাবে পদোন্নতি হয়। পদোন্নতির বিষয়টা সম্পূর্ণ এখনও পর্যন্ত আলোচনার মধ্যেই আছে। কিভাবে পদোন্নতি হবে, আগামীতে পদোন্নতিতে কি কোনো আমাদের শিক্ষক যারা প্রাথমিক শিক্ষক যারা আছেন তাদের কি কোনো বেনিফিট হবেন না আদৌ আপনারা লসে রান করবেন, সেটা সম্পূর্ণ ভবিষ্যতই বলবে। ভিডিও থেকে এইটুকু তথ্য শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।